শুভ সকাল বন্ধুরা, Oaitry's Lifestyle পরিবারের নতুন আরও একটি ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আশা রাখি যে তোমরা যে যেখানে আছো সুস্থ আছো আর ভালো আছো। মায়ের বাড়িতে ছিলাম আর তারপর সেখান থেকেই সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে কিন্তু রওনা দিয়ে দিয়েছিলাম শ্বশুরবাড়িতে আসার জন্য। বেশ ভালোই কাটে জানো তো এই সময়গুলো। যখন ওখান থেকে আসি মন তো খারাপ করে, হাজার হলেও নিজের হাতে গোছানো কোনো জিনিস যখন রেখে আসা হয় সেই জায়গাটার জন্য খারাপ তো লাগবেই। তো তারপরে এই জীবনটা একটা অন্যরকম, মানে আমি ওখানে থাকছি, এই যে আসছি, মানে মাঝে মধ্যে কোথায় এক সপ্তাহ বা দু সপ্তাহ পরে পরে যখন আসি আমি, এসে এই মানুষগুলোর সঙ্গে সময় কাটিয়ে যাই। হ্যাঁ, বেশ সমস্ত দিকটা না খুব সুন্দর একটা বেশ মানে কি বলবো একটা ছন্দে চলে। হ্যাঁ, তো সেরকমই এসেছিলাম, নাচের ক্লাস ছিল, তোমরা দেখেছো। তো ক্লাস করানো কমপ্লিট হয়েছে, তাই এবার আমাকে আবার দমদমের উদ্দেশ্যে তো রওনা দিতে হবে, তাই একদম চলে এসেছি কাশিমবাজারে। আর এসেই কিন্তু একদম এক কাপ চা নিয়ে বসেছি। তবে চাটা খাওয়ার কারণটা জানলে তোমাদেরও হাসি পাবে। আসলে আমি যখন আসবো, মানে বাবা শোনে তার আগে কিন্তু আমার পছন্দের যে খাবারগুলো, যেমন ধরো আম, এখন আমের সিজনে আম, তারপরে বিস্কুট, কেক, এই জিনিসগুলো কিন্তু এনে রাখা থাকে। তো আমি বাড়ি এসে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে ফ্রিজটা খুলে যখন দেখছি যে আমার পছন্দের বিস্কুটটা নিয়ে এসে রেখে দিয়েছে, ওটা দেখেই আমার ইচ্ছে করলো এক কাপ চা খেতে হবে। আর এমনিতেও বৃষ্টি টিষ্টি যেদিনকে হয় সেদিনকে এক কাপ কেন, একের জায়গায় 3 কাপ চা হলে আমার মনে হয় না আমার মতো চা প্রেমীদের একবারও মনের মধ্যে এটা মনে হবে যে না, একের বেশি 3 কাপ চা খাওয়া যাবে না। যাই হোক, সেই জন্য একা নয়, সঙ্গে মা ছিলেন, শাশুড়ি মা, তো একসঙ্গে দুজন মিলে বসে চাটা খেলাম। চা খাওয়ার পরে দেখলাম মেঘও করেছে। তো আমি আমার ঘরে এসেছিলাম, ঘরে এসে কাজ ছিল, যে কাজগুলো যখন ওই অ্যানিভার্সারির ভিডিওটা দিয়েছিলাম তো তারপরে তো আমরা চলে গেছিলাম, সেইগুলো কমপ্লিট করে যেতে পারিনি। আর আমার যে সমস্ত কাজ, আমার জামা কাপড় গোছানো বলো, তাহলে আমি আমারটুকু আমি নিজে করে নিতে বেশি পছন্দ করি। আর আমি যেভাবে রাখবো, আমি জানি কাউকে আমার জায়গায় অন্য কেউ যদি রাখে না, আমি খুঁজে পাবো না, চিৎকার চেঁচামেচি করবো। তার থেকে আমার জিনিসটা আমি নিজে হাতে গুছিয়ে রাখবো, আমি যেখানে যা রাখবো যেমনভাবে রাখবো, আমি হাতটা মানে আমি এলে আমি ঠিক আমার মতো আমি খুঁজে নিতে পারবো। আর আমার মনে হয় আমার নিজের জিনিস সবসময় নিজে হাতে করে রাখা প্রয়োজন, উচিত। এগুলো আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের নয়, প্রত্যেকটা ছেলেরও করা উচিত যে আমার জিনিস আমি যতটা যত্নে রাখবো, আমি যতটা যেভাবে রাখবো, হ্যাঁ, তো আমার জায়গায় অন্য কেউ যখন রেখে দেবে না, সেই জিনিসটা খুঁজতে অসুবিধাই হয়। তো সেই জন্য দেখতেই পাচ্ছ ওয়ার্ড্রপটা নেওয়া হয়েছিল। তো ওয়ার্ড্রপটা জামা কাপড় আমি কিছুই রাখিনি, এমনকি ওয়ার্ড্রপটা যখন আমি যাই এখান থেকে, ওটাকে নতুন আনার পরে আমি একটু মুছেও রাখিনি। তো সেই কাজগুলো তো পড়েই রয়েছে। আর যখন আসি ওখান থেকে না, তখন একদম পুরো প্ল্যান মানে পুরো সাজিয়ে নিয়ে আসি যে কোন কোন কাজগুলো আমাকে করতে হবে। একদিকে আসা অবশ্যই ফ্যামিলির সঙ্গে টাইম স্পেন্ড করা, সমস্ত কিছু যেমন আছে, তার পাশাপাশি যে কাজগুলো থাকে সেগুলো কমপ্লিট করে আমাকে যেতে হয়। তো সেই জন্য দেখতেই পাচ্ছ একদম পুরো পেপার টেপার নিয়ে রেডি হয়ে বসে পড়েছি। তবে হ্যাঁ, আলমারি বলো বা এই ওয়ার্ড্রপ বলো, যেখানে আমি জামাকাপড় রাখি, এটা মাকেও দেখেছি, দিদিকেও দেখেছি যে আগে পেপার পেতে নেওয়া হয়, পেপার পেতে নিয়ে তার উপরে আমি জিনিসপত্র রাখি যখন পরিষ্কার করি। কেননা হতে পারে যে কোনো রকমে কোনোভাবে হয়তো দাগ টাগ বা রং টং আছে, সেগুলো লেগে গেল কাপড় টাপড়ে, সেই জন্য একদম পুরো পেপারগুলোকে সুন্দর করে ভাঁজ করে পেতে নিই, তার উপরে কিন্তু জিনিসগুলোকে গুছিয়ে গুছিয়ে রাখি। আজকে জিনিস তো রাখবো সব, কিন্তু একটা আমার ইয়ে মানে কি আজকে একটা ভিডিও তোমাদের জন্য রেডি করতে হবে। তো সেই জন্য ভাবছি মোটামুটি আলমারিটাকে মানে ওয়ার্ড্রপটাকে পুরো ঝেড়ে ঝুড়ে পরিষ্কারটা করে নিই, পরিষ্কার করে পেপারটা পেতে নিই, আর কাপড় টাপড় যেগুলো যা রাখার সেগুলো কিন্তু পরে রাখবো। তাহলে চলো আগে এটাকে পরিষ্কার করে পেপারগুলো পাতাটা কমপ্লিট করে নিই।
পেপারগুলো, পাতাগুলো কমপ্লিট হওয়ার পরে কি মনে হলো যে যখন নিজে হাতে করে সব পরিষ্কার করে এরমভাবে রাখলাম, তাহলে শাড়িগুলো কেন রাখবো না? তাই পাশের আলমারি থেকে শাড়িগুলোকে সব বার করে নিয়ে মোটামুটি হাতের কাছে রেডি করে রাখছি, কেননা যখন তোমাদের জন্য ভিডিওটা শ্যুট করবো যাতে আমার নিতে সুবিধা হয়, সেজন্য সমস্তগুলোকে একদম পুরো রেডি করে রেখে দিচ্ছি। তো শাড়িটারি রেডি করে নিয়ে আর এসে স্নান টান করা হয়নি, তো তারপরে এটা গোছানো কমপ্লিট হয়ে যাবে, তারপরে আমি চলে যাব কিন্তু স্নান করতে। মেয়েদের শাড়ি বলো, গয়না বলো বা নিজের শৌখিনের জিনিসগুলো বলো, সেখানে যে এত ভালোবাসা থাকে, সেই জায়গাটা কারো হাতে কিন্তু কেউই ছাড়তে চায় না, মানে সেই জায়গাটা নিয়ে একটা নিজের একটা ইয়ে থাকে। যাই হোক, তো সেই মতো আমারও শাড়ির প্রতি আমার ভালোবাসা প্রচণ্ড, মানে ভীষণ ভালোবাসি। কিন্তু এখন না ওই ওখানে যাওয়ার পর থেকে আমার শাড়িটা একদমই পরা হয় না। তো চেষ্টা করি যখন এখানে আসি তখন একটা দিনের জন্য হলেও যদি শাড়ি পরার সুযোগ পাই, সেই সুযোগটা আমি কিছুতেই হাতছাড়া করি না। এইগুলো সব গিফটগুলো যেগুলো পেয়েছিলাম বিবাহবার্ষিকীতে, তো সেগুলো সব যেমন রাখা ছিল তখন রেখে গেছিলাম। তো এখন আর কিছু তো নতুন করে শাড়ি ভেঙে পরার নেই, তাই সেগুলোকে ওভাবেই এখন রেখে দিচ্ছি। কেননা সব কিছু একসঙ্গে ভেঙে পড়া, সব কিছু একসঙ্গে এ করা, এগুলো আমারও ঠিক মানে ভালো লাগে না। একটা সময় ছিল যখন নতুন কিছু আনলেই সঙ্গে সঙ্গে মানে সেটাকে পরতেই হবে, মানে আমি আজকে একটা চুড়িদার বানালাম মানে সেটা আমাকে আগামীকাল বা তার পরের দিনের মধ্যে হলেও পরতেই হবে, এই অভ্যেসটা আমার মানে ছিল। তবে ওয়ার্ড্রপটা জানো তো, যখন আনা হয় আমাদের এই ওপরে দোতলাতে তুলতে তো ভীষণ কষ্ট হয়েছিল।
আর লকটাতে ভীষণ প্রবলেম করছিল, তো ওই জন্যই আমি আরও জামা কাপড় কিছুই রেখে রেডি করে রেখে তখন গেছিলাম না, সময়ও ছিল না হাতে। তো বাবাকে বলে গেছিলাম যে ওই যেখান থেকে নেওয়া হয়েছে ওখান থেকে কোনো কাউকে ডাকিয়ে একটু লকটা ঠিক করে নেওয়ার কথা। তো ঠিক করা হয়েছে, তবুও মনে হচ্ছে যেন একটু একটু এখনও সমস্যাটা রয়ে গেছে। তো সেগুলোই একটু দেখে নিচ্ছিলাম। শৌখিনের জিনিস, যখন কোনো জিনিস খুব মানে ভালোবাসা দিয়ে কেনা হয় না, সেই জিনিসগুলোর যেন মানে কি বলবো যত্ন আরও দ্বিগুণ হারে বেড়ে যায়। তো আমারও তাই, আমার যেটুকু যা জিনিস আছে আমার মনে হয় আমি সেই জিনিসটুকুকে খুব যত্ন করে রাখি। তোমরা দেখেছো কত বছর আগেকার শাড়ি আমার এখনও আছে, 2006-7 সালে পরা মানে যে সমস্ত চুড়িদারগুলো, সেগুলোকেও বেশ কিছু চুড়িদার আমার এখনও রয়েছে, যেগুলো আমি এখনও যত্ন করে রেখে দিয়েছি। তো এইগুলো আমার ভালো লাগে। তবে হ্যাঁ, একদম ছোটোবেলার কোনো জিনিসগুলো নেই, ওইগুলো খুব ইচ্ছে ছিল। কিন্তু কী বলো তো, যে আমাদের যে বাড়িটাতে আমরা বড় হয়ে উঠেছি, যে ভিডিওটা তোমাদেরকে দিয়েছিলাম এর আগে, সেখানে ঘর সেরকম ছিল না, একটা ঘর ছিল, তো ঘরে জল টল পড়তো, জিনিসপত্র রাখার খুব সমস্যা অসুবিধা হতো। তো আমরা তিন ভাই বোন, মা বাবা ঠাম্মা থাকতো, তো সবাই মিলে তার মধ্যে যাই হোক, হ্যাঁ, হয় না মানুষ কষ্ট করে না বড় হলে সেই মূল্যবোধ বা সেই কষ্টের যে কষ্ট পেয়ে বড় হওয়ার যে জায়গাগুলো, সেগুলো কিন্তু কিছুতে বুঝতে পারে না। তাই যে কষ্ট পেয়ে বড় হয় তার কাছে কিন্তু ছোট থেকে বড় প্রত্যেকটা জিনিসই খুব যত্নেরই হয়। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার আলমারি টালমারি গোছানো হয়ে গেছে, কিন্তু লকটা নিয়ে ভীষণ সমস্যায় আমি পড়েছি। অনেকক্ষণ থেকে চাবি নিয়ে এদিক ওদিক সেদিক করে যাচ্ছি, কিছুতেই কিছু হচ্ছে না। তো যাই হোক, অবশেষে লকটা আমার ঠিকঠাক হলো। আর তারপরে আমি চলে গেছিলাম একদম স্নান করতে। স্নান টান করে দেখতেই পাচ্ছ চলে এসেছি। এই বারান্দাটাতে না এত সুবিধা জামা কাপড় মেলার, যে স্নান টান করে এসে সেই 10-15 জনের জামা কাপড়ও আরামসে মেলে দেওয়া যায়। ছাদে ওঠার ঝামেলাটা রাখে না। আর আমার ছাদে উঠতে ভীষণ বিরক্ত লাগে, মানে ভীষণ মানে ভীষণই বিরক্ত লাগে। ওই ছাদে ওঠো 14 বার করে, তারপরে জামা কাপড় এই মেলো তোলো। আর এই সময়টা তো সব থেকে মানে কি বলবো অসহ্যকর, কেননা এই এক্ষুনি মেঘ এক্ষুনি রোদ, মানে কতবার যে এরকমভাবে ছাদে আর ছাদ আর নিচ করতে হতো। যখন আমরা গ্রামের বাড়িতে থাকতাম তখন তো বড় একটা উঠান ছিল, সেখানেই তার টার টাঙানো ছিল, তো সেখানেই জামা কাপড় মেলা হতো। তো ঠাম্মাকে দেখতাম আর মাকে দেখতাম রান্না করতে করতে এই রান্না বসিয়ে দিয়ে দৌড়তে লাগলো, তো কেন না তো মেঘ করেছে, জামা কাপড়গুলো তুলতে হবে বলে। যাই হোক, আমার তো স্নান হয়ে গেছে, জামা কাপড়গুলো মেলাও হয়ে গেছে। ভেজা চুল, এই সময়ে খুব সমস্যা হয়, চুল টুল ভীষণ চুল পড়ে, তারপরে ড্যান্ড্রফ হয় প্রচণ্ড।
সেই সমস্যাগুলো তো রয়েছে। তো চুলটা কখন শুকোবে জানি না, স্নান তো করে নিলাম। আর স্নান টান করে এসে একদম চলে এসেছি ঠাকুর ঘরে। খুব ভালো লাগে এই জায়গাটাতে সময় কাটাতে। আমার মানে মায়ের ওখানে যে ঠাকুর ঘরটা আছে সেইটাতেও তাই, সেখানেও তাই, মানে একটা অসম্ভব যেন একটা শান্তি। আমার মনে হয় যেন আমার যত দুশ্চিন্তা যত কিছু মানে এখানে এসে বসলে আমি অনেকটা মানসিক শান্তি পাই, অনেকটা শান্তি পাই। এটা আমি মানে কি বলবো, মানে আমি তো একদম মন থেকে বলছি কথাটা তোমাদের। তো সেই মতো স্নান টান করে এসে একদম চলে এসেছি ঠাকুর ঘরে ঠাকুর প্রণাম করার জন্য। তো ঠাকুর প্রণাম করে নেব। আর সকাল থেকে খাবার টাবার যাই হোক মায়ের ওখান থেকে একটু খেয়ে এসেছিলাম, আর খিদেও পেয়েছিল। আর মাঝখানে তো দেখেইছো যে চা বিস্কুট খেয়েছি। বিস্কুট তবে একটা নয়, তিনখানা বিস্কুট খেয়েছিলাম, যেহেতু পছন্দের বিস্কুট ছিল বলে। তো ঠাকুর টাকুর প্রণাম করার পরে তারপরে ভাবলাম যে খেতে তো যাব, কিন্তু আমার আরও কিছু কাজ বাকি আছে। যেই রিকোয়েস্টগুলো তোমাদের এসেছিলো সেগুলো যদি আমি ফুলফিল না করি তাহলে তোমরাই বা আমার উপরে ভরসা করবে কি করে? সেই জন্য সেই মতো একদম পুরো দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি। রেডি মানে কি, শাড়ি পরেছি, ওই যে বললাম সুযোগ যখন পাই শাড়ি পরার শাড়ি আমি পরি। এই শাড়িটা আমার বিয়ের সময়কার, তো ইয়েতে ছিল তোমার ভাত কাপড়ের যে শাড়িটা, সেটা শাড়িটা আমার এত ভালো লাগে এবং কালার কম্বিনেশানটা খুব সুন্দর, সবুজের সঙ্গে হলুদটা খুব ভালো যায়, লালের সঙ্গে যেমন ভালো যায়, তবে আমার মনে হয় সবুজের সঙ্গে হলুদটা দেখতে আরও বেশি ভালো লাগে। তো শাড়ি টাড়ি পরে নিয়েছি। আর তারপরে একটুখানি লিপস্টিক না পরলে হয়? আমাকে তো তোমাদের দাদাভাই যখন হয়তো বাইরে ওর সঙ্গে ঘুরতে বেরোই, যখনই দেখবে আমি পুরো রেডি হচ্ছি, হ্যাঁ, আগেই আমাকে গিয়ে বলে আসবে যে তুমি কিন্তু রক্তচোষা হয়েও না, মানে ওই লাল লিপস্টিক পরে একদম। তবে লিপস্টিক পরতে কার না ভালো লাগে বলো? আমার তো বেশ ভালো লাগে। আর লিপস্টিকগুলো আমি কী করব। এত যে লিপস্টিক রয়েছে সেগুলো দিয়ে তো আর থোড়ি আমি ছবি আঁকবো। সেজন্য যখন সুযোগ পাই লিপস্টিক পরার, আমি কিন্তু লিপস্টিক পরতে চাই না। পরার মধ্যে শুধুমাত্র লিপস্টিকটা আর কাজলটাই আমি পরি সাজের মধ্যে, তার বেশি কিছু অতিরিক্ত সবসময়ের জন্য আমার ভালো লাগে না। হ্যাঁ, তবে অকেশনালি সেটা আলাদা ব্যাপার। তো রেডি হয়ে নিচ্ছি, রেডি হয়ে ভিডিও শ্যুটগুলো করে নেব। তারপরে আবার আজকে পাশে একটা বাড়িতে কালী পুজোর নেমন্তন্ন রয়েছে, তো সেখানে যেতে হবে, ঠাকুর প্রণাম করতে একবার যাব। পাশে পুজো হলে না, পাশে হোক বা যেখানেই হোক না কেন, পুজো হলেই দেখবে একবার হলেও মানে মনের মধ্যে ইয়ে হয় যে একবার যাই, গিয়ে একটু হলেও মায়ের ঠাকুরকে একটু হলেও দর্শন করে আসি, একটু প্রণাম করে আসি, এই জিনিসটা হয়। তো আমি না পাশের ঘরে মা বাবার ঘরে রেডি হচ্ছিলাম, পুরো খাট যদি আমি দেখাই তোমাদের সব ছড়িয়ে রেখেছি। আর এটা দেখো ভিডিও শ্যুট হওয়া কমপ্লিট হয়ে গেছে, তা আমি সমস্ত শাড়ি টাড়ি সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। তো এগুলোকে এবার তুলবো ওয়ার্ড্রপে।
সমস্ত ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, নিজে ছড়িয়ে ছিটিয়ে রাখি, কিন্তু আবার পরে ঠিক সময় মতো নিজেই নিজের জিনিসগুলোকে বেশ গুছিয়ে নিই। ক্যামেরাটা যে আমি রাখবো আমার এত অসুবিধা হয়, ঘরটাতে এত বাইরের আলোটার মানে ফোকাসটা পড়ে না, দেখো পুরো মনে হচ্ছে যেন সাদা একটু ধোঁয়া ধোঁয়া টাইপের হয়ে গেছে। কিন্তু কিছু করার নেই, তার মধ্যেই আমাকে যেহেতু আমার কাজটা করতে হবে, তাই তার মধ্যে যতটুকু যা সম্ভব হলো সেইখান থেকেই আমি চেষ্টা করলাম। তো এবার চলো, আমি যখন পুরো মানে আলমারি এখন গোছানোর জন্য বসেছি, তো এত কিছু শাড়ি টাড়ি রয়েছে, আগে সেগুলোকে চলো গুছিয়ে নিই। শাড়িগুলোকে খুব বেশি ভাঁজ করে না আমি রাখি না, তো এটাও একটা মানে কি বলবো, একটা ভালো সংসারের ক্ষেত্রে মানে এই সমস্ত ক্ষেত্রে একটা ভালো টিপস বলতে পারো। যখনই কোনো দামি শাড়ি তোমরা রাখবে না আলমারিতে, চেষ্টা করবে সেটাকে হ্যাঙ্গারে করে ঝুলিয়ে রাখার, তাহলে কি হবে, শাড়িটার দেখবে ভাঁজ নিয়ে কোনো সমস্যা হবে না। আর তারপরে চেষ্টা করবে অন্তত পক্ষে 3-4 মাস পরে একবার হলেও ভাঁজটাকে উল্টো করে, মানে যে ভাঁজ করে শাড়িটা রেখেছিলে শাড়িটাকে একটু উল্টো রকম করে ভাঁজ, উল্টো করে ভাঁজ করে শাড়িটাকে রাখা, তাহলে শাড়ি দেখবে অনেক দিন পর্যন্ত খুব ভালো থাকে। তবে আমার এই ওয়ার্ড্রপটা নেওয়ার পরে আমার এখনও হ্যাঙ্গারগুলো নেওয়া হয়নি, তো আমি আপাতত এই সেলফগুলো যেগুলো আছে সেগুলোতেই শাড়িগুলোকে সব রাখছি। আমি একটু বড় বড় ধরনের ভাঁজ করে রাখি, তাতে কি হয় শাড়িগুলো খুব সুন্দর থাকে। তবে হ্যাঁ, খুব দামি শাড়ি যেমন ধরো বেনারসি বা জারদৌসি, এই সমস্ত শাড়িগুলো সব শাড়ি ঝুলিয়ে রাখি না। বেনারসি শাড়িটাকে এটাও একটা টিপস, সবসময় পেপারে করে জড়িয়ে যদি রাখো শাড়িটা দেখবে, এবং তার মধ্যে ভেতরের দিকে হয়তো একটা ন্যাপথলিন দিয়ে রাখলে বা তোমার একটা মানে একটা কাপড়ের টুকরো তো করে একটু কালো জিরে দিয়ে রেখে দিলে দেখবে শাড়িগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তবে হ্যাঁ, শাড়ি যেমনই থাকুক না কেন সেটা বছরে একবার করে হলেও রোদ দিতে হয়, রোদ দিয়ে তারপরে তুলতে হয়। আর পরা শাড়ি না কখনোই আলমারিতে তুলতে নেই। তোমার একটা শাড়ির জন্য বাকি শাড়িগুলোও কিন্তু ওই একটা গন্ধ হয়, তারপরে ওই ঘামে ভেজা টেজা থাকলে সেটা থেকে কিন্তু শাড়িটাতে একটা কেমন খুব বাজে রকমের স্পট পড়ে যায়। তো সেই জন্য সবসময় শাড়ি পরার পরে চেষ্টা করবে একটু রোদ দিয়ে নিয়ে তারপরে সেই মানে রোদ দেওয়ার পরে তারপরে ঠান্ডা হলে মানে রোদের তাপটা ইয়ে হয়ে গেলে তারপরে আলমারিতে তোলার। তো দেখতেই পাচ্ছ শাড়ি টাড়ি মোটামুটি যেগুলো যা ছিল সেগুলো সব ভাঁজ টাঁজ করে তুলে দিচ্ছি। তবে আমার বেনারসি শাড়িটাকে আমি একটু ওইভাবে যত্ন করি। এটা আমি আমার এই টিপসটা আমার মানে মাকেও দেখেছি করতে, যে যখনই ভালো শাড়ি টাড়ি হয় তখনই মা ওরকম করে ভাঁজ করে সুন্দর করে রেখে দেয়। তো আলমারি টালমারি তো গোছানো হয়ে গেল। ওই যে বললাম পাশে একটা বাড়িতে মায়ের পুজো আছে, তো সেখানেই মায়ের একটু প্রণাম, মাকে প্রণাম করার জন্য চলে এসেছি। দেখতেই পাচ্ছ পুজো অলরেডি পুজোতে বসে গেছে। তো আমরা সকলে মিলে এসেছিলাম, পাশে বাড়ি একটা দিদি এসেছিল, বোন এসেছিল, একসঙ্গে আমরা চারজন মিলে এসে ঠাকুরের কাছে ঠাকুর প্রণাম করে টোরে গেলাম। তবে রাত্রে আবার আসার জন্য বলেছে বারবার করে। তো এত বাজে ওয়েদারটা, মানে একবার বৃষ্টি হচ্ছে একবার মেঘ করছে, যদি ভালো থাকে তাহলে অবশ্যই চেষ্টা করব আসার। আর দেখো একবার গাছটাতে, ছোট্ট গাছ কিন্তু এত পেয়ারা ধরেছে, বেরোনোর সময় যখনই আমি দেখেছি না পেয়ারাগুলোকে, তো আমি বলতেই ওই বাড়ির যে মানে কাকু তারপরে কাকিমা ছিলেন, ওনারা কিন্তু পেয়ারা পেরেও দিলেন অনেকগুলো। আর এই গাছটা দেখো দেখতে না অনেকটা শুঁয়োপোকার মতো, আমার দেখেই তো কেমন করছিল, মানে কেমনই যেন একটা লাগছে দেখে। তো চলে এসেছি, ওই যে বললাম যে কোনো শাড়ি পরলে একটু রোদ দিয়ে তুলি, তো বাইরে একটু মেলে দিয়েছিলাম হাওয়াতে। এবার কিন্তু আমার প্রচণ্ডই খিদে পেয়ে গেছে, কেননা তখন স্নান টান সেরে ঠাকুর প্রণাম করে খাবো বলে তো ভিডিও শ্যুট করতে চলে গেছিলাম। তো তারপরে এসে এবার মানে সমস্ত কাজ টাজ কমপ্লিট করে এসে এবার আর দেরি নয়, এবার কিন্তু দুপুরের খাবারটা খেয়ে নিতেই হবে। তো রান্নাবান্না বলতে আজকে হয়েছিল শাক হয়েছিল, ইলিশ মাছ হয়েছিল। ইলিশ মাছ হলে আশা করি আর কিছু লাগে না, আমার তো লাগে না, তোমাদের লাগে কি? তো যাই হোক, শাক বলতে কলমি শাক, একটা বছর খাইনি কলমি শাক, তো সেটা এক বছর পরে খেতে পেলাম। ভীষণ পছন্দ, আমার খুব ভালো লাগে কলমি শাক খেলে। আর এমনিতেও কলমি শাক নাকি খাওয়াও খুব ভালো, শরীর ঠান্ডা রাখে, পেট ঠান্ডা রাখে। তো শাক আর তার সঙ্গে ছিল ইলিশ মাছ, এগুলো দিয়ে ভাতটা খেতে তো আমি বসলাম। তাহলে আগে দুপুরের খাওয়াটা চলো এবার কমপ্লিট করে নিই। সঙ্গে কিন্তু মাও রয়েছে, মার সঙ্গে কথা বলতে বলতেই গল্প করতে করতেই খাচ্ছিলাম।
ভাবলাম দুপুরে একটু ঘুমোবো, কেননা দুপুরে ঘুমানোর অভ্যেস আমার রয়েছে, কিন্তু জানি না কেন শুয়ে কিছুতে ঘুম এলো না, খুব অস্বস্তি একটা করছিল মনের মধ্যে বলো, যাই হোক। তো সেই জন্য আমি চলে এসেছিলাম বাইরে, আর এসে দেখি একদম কালো অন্ধকার হয়ে মেঘ করে এসেছে, মানে বৃষ্টিটা কিন্তু বেশ জোরেই নামবে, মানে এক কথায় বলা যায় মুষলধারে বৃষ্টিই নামবে, যেমন বলা আর তেমন শুরু। এত বৃষ্টি শুরু হলো, চারপাশটা একদম অন্ধকার হয়ে আসছে, আর এত বৃষ্টি হচ্ছে রাস্তার যে ড্রেনগুলো সেগুলো দিয়েও ওভারফ্লো হয়ে জল বয়ে যাচ্ছে। তো ভালোই লাগছিল বারান্দাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টিটা দেখতে, ভীষণ ভালো লাগে এই দিনগুলো। তবে এত বৃষ্টিও ভালো লাগে না, প্রয়োজনে হলেও ঠিক আছে, কিন্তু খুব বেশি বৃষ্টি হলেও সেটা নেওয়া যায় না। দেখো চারপাশটা গাছপালাগুলো বিশেষ করে মানে আরও যেন সতেজ হয়ে উঠেছে যখনই বৃষ্টির জলটা পেয়েছে, এত সুন্দর লাগছিল পরিবেশটা। যাই হোক, তো এভাবেই আমি সকাল থেকে বিকেল পর্যন্ত কাটালাম, আর সন্ধে হতে মা চলে গেছে সন্ধে দিতে। আজকের ভিডিও কেমন লাগলো জানাতে ভুলো না। দেখা হবে তোমাদের সঙ্গে পরের ব্লগে।